দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার নলদিঘি এলাকায়। আপনারা জানেন এই গ্রামটি একটি বিখ্যাত গ্রাম। এ কারণে বিখ্যাত বলছি, যারা গরুর ব্যবসায়ী আছেন বা ব্যাপারী আছেন তারা এই গ্রামটিকে চেনেন, কারণ এই গ্রামে একসময় প্রচুর বলদ গরু বিক্রি করা হতো। এখন বলদ গরুর সংকটের কারণে তারা ষাঁড় গরুর মধ্যে ট্রান্সফার হয়ে এসেছে। তো আমরা আজকে যে গরুগুলো দেখছি এগুলো সবই হচ্ছে কুরবানিযোগ্য ষাঁড় গরু এবং খুব চমৎকার চমৎকার কিছু ষাঁড় গরু এখানে আছে, মোট 5টি। তো আমরা কথা বলবো আহাদ ভাইয়ের সঙ্গে। আহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, পাঁচটায় সংগ্রহ করতে পারছি ভাই।
5টাই সংগ্রহ করতে পারছেন? হ্যাঁ,
আরো সংগ্রহ আছে কিন্তু ওগুলো ছোট গরু ভাই, ওইগুলা গরুর সামনে ওইগুলা গরু দাঁড় করলে ওগুলা গরু হারিয়ে যাবে,
আচ্ছা, আরও সংগ্রহে আছে। আচ্ছা, ওই গরুগুলোর সামনে এই গরুগুলো, মানে ওই গরুগুলো হারা যাবে এগুলোর সামনে।
ওইগুলা হারিয়ে যাবে। এই জন্য মানে এই পাঁচটা থাকুক।
আচ্ছা, 5টায় থাকো। তো আমাদেরকে একটু দেখান না ভাই, আমরা এই গরুটাকে একটু সরাই, যদি এই গরুটা একটু দেখাতেন।
আচ্ছা,
আমরা একবারে প্রথম গরুটা এটাই ধরি। হ্যাঁ, সেই একটা গরু।
সে একটা গরু।
আচ্ছা, এখন আনুমানিক ওজন কতটুকু হবে আহাদ ভাই?
এটা আনুমানিক ওজন এখনো ভাই মোটামুটি 10 মণ হবে না, কিছু কম হবে ভাই।
না, 10 মণ বেশি বলে ফেললেন, কিছু কম হবে।
না কিছু কম হবে, আমি তো বলছি কম হবে,
আচ্ছা,
কমের কথা বলছি আমি তো বেশি কথা বলি।
কমের কথা বলছেন, হ্যাঁ, বেশির কথা বলেন নাই। আচ্ছা, চমৎকার চমৎকার গরু দেখছেন। তাহলে এটা হচ্ছে 1 নাম্বার, বয়সে 2 দাঁত।
জি ভাই, এটা 1 নাম্বার গরু, বয়সে 2 দাঁত,
বলছেন যে আপনি এটার ওজন হবে
10-এর নিচে হবে ভাই।
নিচে হবে। গরুটা লম্বা আছে, অনেক লম্বা।
নয় থেকে 7.5 নয়।
আচ্ছা, হাইট মাপা আছে?
হাইট আসলে মাপা নাই ভাই, যে হাইটটা এখান থেকে মাপলে বুঝতে পারবে যে গরুটা কতটা আমার গলা থেকে। এদের নিচে দেখেন, নিচে নিচে ক্যামেরাটা ধরেন, নিচে ক্যামেরাটা ধরেন, আর এই দেখেন গলা থেকে কিনা ভাই, আর সামনে তো আরো ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনাটা আরো।
জি ভাই, গরু একটা
এটা হচ্ছে 1 নাম্বার।
1 নাম্বারটা,
আচ্ছা, 2 নাম্বারটাতে আসি।
এই যে এটা 2 নাম্বার।
এটা হচ্ছে 2 নাম্বার। মনে প্রত্যেকটা গরু রেডি করা।
প্রত্যেকটা গরু রেডি আছে ভাই, রেডি, একবার রেডি করা।
আচ্ছা,
আর এখন রেডি ছাড়া গরু চলবে না ভাই, এখন টাইম নেই।
এখন রেডি ছাড়া।
এখন মনে করো ধরতে হবে মনে করো এখন 1 মাস।
আচ্ছা,
প্রত্যেকটা গরু রেডি ভাই, গোলা নাভি কম্বল, হ্যাঁ হ্যাঁ,
হুম
প্রত্যেকটা গরু ইয়া দেখান।
হুম, গেল এটা। তারপর এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার
এটাও তো একটা সেরকম গরু।
সেরকম গরু একবারে ভাই ভাই মিল দেখেন না গরুর কি কোয়ালিটি।
ভাই ভাই মিল,
জি ভাই দেখেন তুই এটা।
শিং মাথা তো প্রত্যেকটা গরুরই ভালো।
হ্যাঁ ভালো।
এটা হচ্ছে তাহলে 3 নাম্বার।
3 নম্বর গরুর চামড়া, আমরা কেউ বলে ভাই শাহীওয়াল গরুর চামড়া হয় মোটা, এই দেখেন চামড়া, প্রত্যেকটা গরু দেখছেন চামড়াগুলো, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই চামড়া। হ্যাঁ না, কালারফুল গরু ভাই, গরুগুলো কালারফুল এবং শিং মাথা চমৎকার, দেখে খুবই ভালো লাগছে, সংগ্রহ ভালো। আচ্ছা, তারপরে এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এই দেখেন চোচা দেখছেন।
হ্যাঁ, আমরা দু একটা গরু কিন্তু হাঁটাবো, বুঝছেন?
আচ্ছা ভাই কোনো সমস্যা থাকলে বুঝতে পারবে দর্শকরা, বুঝতে পারবে।
হ্যাঁ, এটা একটা, তারপরে এটা একটা,
আর হলো এটা একটা ভাই, এই হলো কিন্তু ভাই ওই গরুর জাত।
ওই গরুর জাত,
জি ভাই
কিন্তু এটা একটু সাইজে ছোট।
সাইজে একটু ছোট, দামও থাকবে ভাই এটা ছোট, দামও একটু থাকবে ছোট।
হ্যাঁ, দামও থাকবে ছোট। আচ্ছা, আমাদেরকে প্রথম গরুটা খুলে দেখাতে পারবেন একটু?
প্রথম গরুটা আসো আসো
হ্যাঁ, মানে 1 নম্বর গরুটা। দর্শক, আমরা 1 নম্বর গরুটা একটু খুলে দেখাই আপনাদের। দেখছেন
হ্যাঁ দুলা দুলা চামড়া এটা। হ্যাঁ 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 বাবা, কেন রাগ করো, কেন রাগ করো?
কেন রাগ করো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ
হুম,
ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন রাস্তায় দেখেন গরু ভাই,
বাস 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 বাস, হ্যাঁ বাস বাস, গরু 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 গরু, সেই গরু সেই গরু।
দেখছেন গরু?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সমান যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লুজ this না, লুজ this না। রাউন্ড রাউন্ড নিয়ে আসো, নিয়ে আসো, জায়গা নিয়ে যান, জায়গা নিয়ে যান, জায়গা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। আমরা দেখছি হাঁপায় দিল একবারে।
এক নাম্বার গরু ভাই, দেখলেন তো গরুটা ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাই সর্বনাশ
দেখলাম সাই সর্বনাশ না? আচ্ছা, এটার দাম কত রাখছেন বলেন? আর গরু খোলানো যাবে না, হাঁপাই গেছে না।
ভাই, এই গরু তো ভাই হাট বাজার কমে থাকে ভাই, কমে থাকে।
হ্যাঁ, হাট বাজারে? হ্যাঁ,
আমি বলবো যে হাট বাজার কমে থাকে, আমার অত যদি হাটে সংগ্রহ করা, হাটে সংগ্রহ করা ভাই, মিথ্যা কথার জীবনে আশ্রয় নিব না।
আচ্ছা, হাটে সংগ্রহ করা। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এগুলা গরু মানে আগমন দুই একটা ভাই, এভেল টেবেল যে আগমন হয় তা না, দুই একটা, বুঝতে পারছেন?
হ্যাঁ, তারা। হ্যাঁ,
এগুলোর দাম চলে ভাই 320 দাম চাই।
বেচার দাম বলেন, দাম একটু বেশি যাচ্ছেন। হ্যাঁ,
বেচার দাম থাকে ভাই 260, 260 একবারে ফিক্সড।
260 একবার ফিক্সড।
আর এইগুলো যদি কেউ লাইভ ওয়েট নিতে চায় ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি 260 একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, লাইফ ওয়েটটা পরে শুনতেছি, লাইফ ওয়েট পরে শুনতেছি। এটা গেল এক নাম্বার, 260 একবার ফিক্সড বিক্রির দাম। আচ্ছা,
কারণ এটা কুরবানির টাইম, মানে মানে মানুষকে হয়রানি করা ইয়া করাটা কোনো বেকার হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই গরুটা বিক্রি করে টাকা যদি আলাদা কষ্ট করা যদি ভাই, এই গরু যদি এইরকমই যদি রেডি থাকে, ঠিক আছে না, এই গরুটা যদি কোনো কারো কোনো ভাইয়ের দায় লাগে 400 প্লাস, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গেল এটা। দুই নাম্বারটা আসেন, এটা কত?
জি,
না না, হাঁটানোর দরকার নেই আর।
আর হাঁটার দরকার নেই, হাঁপাই গেছি রে।
হ্যাঁ বলেন, এটা কত
এটা গরু ভাই, এই চারটা গরু আমি এভারেজ একটা দাম দেবো, এভারেজ।
দাম দেবেন? হ্যাঁ বলেন। এটা একটা, হ্যাঁ,
এটা একটা, এটা একটা,
এটা একটা,
তারপরে হলো এটা একটা,
হ্যাঁ,
তারপরে হলো এটা একটা।
এটা একটা। এভারেজ দাম বলেন।
এভারেজ দাম ভাই,
হ্যাঁ,
এই চারটা গরু যদি নেয় ভাই, এভারেজ দাম থাকবে 1,76,000 করে ভাই, 76.5 করে।
1,76,500 টাকা। এটা কি ফিক্সড?
এইটাই ফিক্স ভাই।
কোনো দরদাম?
না না, দাম চাইলে তো আমি 200 প্লাস দাম চাইতাম, 200 চাইতাম, কিন্তু এটা আমার বাসা, বাসা থেকে এই দাম চাইবো ভাই।
আচ্ছা, বাসা 200, 176,
হ্যাঁ, 176 করে ফিক্স প্রাইস।
হ্যাঁ, Per piece.
হ্যাঁ, 176,500 ভাই,
আচ্ছা, 176,500, 1,76,500 এই চারটা গরু।
500, এই চার গরু। জি ভাই,
দর্শক দেখছেন, এই চারটা গরু 1,76,500।
জি ভাই।
আর ওই গরুটা হচ্ছে 2,60,000। আচ্ছা, এখন লাইফ ওয়েটে কেউ যদি কিনতে চায়,
হ্যাঁ, এইটাও একটা যুক্তিগত কথা, কিনতে চাইবে
হ্যাঁ অনেকেই লাইফ ওয়েটে কিনতে চায়, বড় গরুটা কি লাইফ ওয়েটে দিবেন?
দিব ইনশাল্লাহ।
কত দিবেন?
এটা যদি কেউ লাইফ ওয়েট নেয় ভাই, এটা 480 টাকা করে ভাই, 480।
হ্যাঁ, 480। এটা কি ফিক্সড?
কিছু কম সম আছে ভাই,
কিছু কম সম না, একবার বলেন।
470 দিতে পারবো।
470 ফিক্সড। আচ্ছা, এগুলো?
আর এগুলো যদি কেউ নেয় ভাই,
হ্যাঁ,
460 করে ভাই, 60,
460 করে। দাম বেশি চাইলেন ভাই অন্যান্য জায়গার তুলনায়, 400-450 করে বিক্রি করতেছে।
450
হ্যাঁ
বিক্রি হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কি বলছি একটা কথা কি জানেন, যে একটা গরু ভাই এই 200 কেজির ওজনের গরু, হ্যাঁ 210-15, আবার 200 কেজির গরু ওজনের গরু, হ্যাঁ 25 থেকে 30, এই পার্থক্যটা এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পার্থক্য ওইখানে ওইখানে না, আপনি কি 450 দিতে পারবেন কি পারবেন না এটা কোন?
আচ্ছা ইনশাআল্লাহ 450 দিলাম বাড়ি, 450 ইনশাআল্লাহ, 450, 450 টাকা লাইফ হয়
450 বাড়ি দেন, 450 এটা গেল 450 টাকা লাইফ ওয়েট, আর পার পিস হচ্ছে 1,76,500।
500। জি ভাই, এই চারটা
এই চারটা, আর ওটা হচ্ছে 2,60,000, আর লাইফ ওয়েট হচ্ছে 470।
2,60,000, 270, 470।
কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবে।
যোগাযোগ করবে ইনশাআল্লাহ।
যোগাযোগের নাম্বারটা
01727 07 84 55।
01727 07 8455, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং আমার 24 ঘন্টা খোলা থাকবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যে কেউ চাইলে পাবে ইনশাল্লাহ।
যোগাযোগ করলে যে কেউ চাইলে পাবে ইনশাআল্লাহ।
দর্শক দেখলেন আজকে নলদিঘি গ্রাম, বিখ্যাত একটি গ্রাম নলদিঘি। আমরা সেখান থেকে আপনাদের কুরবানির যে ষাঁড় গরুগুলো ছিল সেই গরুগুলো তথ্য দিলাম। যা কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।